বরাবরের মতো মণিপুরি শাড়ি নিয়ে আবারও হাজির হলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুদাবা তাসনিম চলে এসেছি বাহারি নকশার পক্ষ থেকে এত সুন্দর চমৎকার মণিপুরি শাড়ি কালেকশন নিয়ে। প্রথম যে শাড়িটা দেখতে পাচ্ছি সেটা ডুয়েল টোনের মধ্যে রয়েছে, সুন্দর পাড় রয়েছে এবং হ্যান্ডলুমের ওয়ার্কআউট করে দেওয়ার সাথে ব্লাউজ পিস। তো প্রত্যেকটার সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস থাকছেই। নেক্সট ওয়ান দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারটা, গঙ্গা যমুনা পার করে দেওয়া, সাথে ব্লাউজ পিস এভেলেবেল। তার মানে বোঝা গেল প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস এভেলেবেল পাচ্ছি। প্রত্যেকটা শাড়ি থাকছে অনেক বেশি গর্জিয়াস গর্জিয়াস করে ওয়ার্কআউট করে দেওয়া হ্যান্ডলুমের এবং পেটানো শাড়ি, কালারগুলো অনেক বেশি সুন্দর, সাথে ব্লাউজ পিস। নেক্সট কালারটা তো অপূর্ব সুন্দর, লেমন কালারের মধ্যে দুইটা গঙ্গা যমুনা পার করে দেওয়া, জাস্ট ওয়াও। ভেতরের মধ্যে বেবি পিঙ্ক এবং আরো সুন্দর সুন্দর কালারের কন্ট্রাস্ট করে দিয়ে কাজ করে দেওয়া হয়েছে, ব্লাউজ পিসও এভেলেবেল আছে। এই শাড়িটা তো মাশাআল্লাহ না বলে কেউ অবশ্যই যাবেন না। যদি শাড়িগুলো ভালো লাগে স্ক্রিনশট নেবেন, ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে বাহারি নকশা পেজে। আল্লাহ হাফেজ।